নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসু, আর আপনারা দেখছেন the Bong Astro YouTube channel. সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নমস্কার। নমস্কার, সকলকে স্বাগত। আপনারা দেখছেন the Bong Astro YouTube channel, আর আমি আপনাদের সঙ্গে অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বসু। আর এখন আমরা আলোচনা করব তুলা রাশির জুলাই মাস কেমন যাবে সেই নিয়ে। যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে তুলা রাশির কিন্তু সম্পর্কের দিক থেকে এই মাস বিশেষভাবে একটু প্রবলেম হওয়ার সম্ভাবনা রয়েছে। কোথাও না কোথাও আপনার প্রিয়জন অন্য কারোর সঙ্গে কোনো সম্পর্কে জড়িয়ে পড়বার একটা সম্ভাবনা জুলাই মাসে দেখতে পাওয়া যাচ্ছে। এটা মাথায় রাখুন। কি বিবাহিত সম্পর্ক, কি আপনাদের প্রেমজ সম্পর্ক, দুটো ক্ষেত্রেই ঘটনা ঘটবার একটা সম্ভাবনা রয়েছে। যারা সিঙ্গেল রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু ভুলভাল সম্পর্কে জড়িয়ে পড়ে সম্মানহানি হওয়া সম্ভাবনা, সমূহ বিপদ রয়েছে, মাথায় রাখুন। গ্রহদের আলোচনায় যদি আসি তাহলে বুধ সারা মাস জুড়ে কর্কট রাশিতে থাকতে চলেছেন। শুক্র বৃষ রাশিতে থাকবেন 26শে জুলাই পর্যন্ত, তারপর মিথুন রাশিতে গোচর করে যাবেন। মীন রাশিতে শনি গ্রহ সারা মাস জুড়ে থাকতে চলেছেন। বৃহস্পতি মিথুন রাশিতে সারা মাস জুড়ে থাকবেন। সূর্য মিথুন রাশি থেকে কর্কট রাশিতে 16ই জুলাই গোচর করে যাবেন। তার আগে অর্থাৎ তার মিথুন রাশিতে থাকা হবে, তারপর কর্কট রাশিতে। রাহু যথাক্রমে সারা মাস জুড়ে এই কুম্ভ রাশিতে থাকবেন। কেতু যথাক্রমে মঙ্গলের সঙ্গে মিশে গিয়ে অবশ্যই রয়েছেন কিন্তু সিংহ রাশিতে, এবং মঙ্গলের অবস্থান 26শে জুলাই পর্যন্ত সিংহ রাশি, তারপর আপনাদের দ্বাদশ ঘর অর্থাৎ কন্যা রাশিতে যেতে চলেছেন। যদি বলি প্রথমেই স্বাস্থ্য নিয়ে আলোচনায় আসি, স্বাস্থ্যের ক্ষেত্রে মানসিক অশান্তির কারণে শরীর ভালো না যাওয়ার সম্ভাবনা জুলাই মাসে তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে দেখা যাচ্ছে। অত্যাধিক ওয়ার্কলোডের জন্য শরীরে সমস্যা, শরীরের একটু অবস্থা খারাপ হওয়া, টেনশন করা, সেই কারণে স্ট্রেস বেড়ে যাওয়া, এই ধরনের প্রবলেম হওয়ার সম্ভাবনা জুলাই মাসে রয়েছে। জাতক বা জাতিকা উভয়ের ক্ষেত্রেই কিন্তু একটু লিভার ওরিয়েন্টেড প্রবলেম হতে পারে, বিষয়টিকে খেয়াল করুন।
এক। দ্বিতীয়ত যে বিষয়টা বলবো সেটা হচ্ছে কোথাও না কোথাও এই পুরো বিষয়টার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিস সেটা হচ্ছে আপনাদের মহিলাদের ক্ষেত্রে বিশেষ করে গাইনো রিলেটেড প্রবলেম, শরীরের একটু সমস্যা, এগুলো হওয়ার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। ধৈর্য ধরতে হবে, মাথায় রাখুন। চলে আসবো এর পরবর্তীতে অবশ্যই আর্থিক বিষয় নিয়ে আলোচনা। অর্থপ্রাপ্তির ক্ষেত্রে কোথাও না কোথাও এই মাস ভালো ইনকাম হবে, ভালো কি চাকরিজীবী কি ব্যবসায়ী উভয়ের জন্যই পজিটিভিটি রয়েছে, সেটাকে কাজে লাগান। এক। দ্বিতীয়ত যে বিষয়টা বলবো সেটা হচ্ছে পয়সা হাতে আসছে মানেই একটু তুলা রাশির মানুষজন উদারপন্থী, খরচ করবার দিকে একটুখানি ন্যাক বেশি থাকে, এইটা এবারে একটু বাদ দিতে হবে, মাথায় রাখতে হবে, এই বিষয়টাকে খেয়াল করুন, ভালো ফলাফল অবশ্যই পাবেন। দ্বিতীয়ত তার পরবর্তীতে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে কোথাও না কোথাও এই যে আর্থিকভাবে আপনাদের মধ্যে একটা পজিটিভিটি এলো, সেই পজিটিভিটিটাকে ব্যাংক ব্যালেন্সে কনভার্ট করুন, সবচেয়ে আগে দরকার। কারণ টাকা যদি খরচ করে দেন এক্ষুনি খরচ হয়ে যাবে, যদি ব্যাংক ব্যালেন্স করে রেখে দেন আপনার ভবিষ্যতের জন্য সঞ্চয় হলো এবং ভবিষ্যৎ সিকিওর হলো। তাহলে আপনি হুটহাট খরচা করে নষ্ট করবেন না সঞ্চয় করবেন, কমেন্টে জানাবেন তো অবশ্যই। আচ্ছা, চলে আসবে এরপর কেরিয়ার নিয়ে আলোচনায়। কেরিয়ারের ক্ষেত্রে যারা একদম নিট বেকার বসেছিলেন তাদের জন্য নতুন অপরচুনিটির কোনো সুযোগ কিন্তু এ মাসে পেতে চলেছেন। সময়টা আপনাদের অনুকূলে যাবে, একটু ধৈর্য ধরলেই ভালো ফলাফল পাবেন। এক। নাম্বার 2 হচ্ছে 26 তারিখ পর্যন্ত নতুন চাকরি বা নতুন ব্যবসা শুরু করবার পক্ষে সময় অনুকূল, এবং যারা ব্যবসা শুরু করবেন ভাবছেন তারা অবশ্যই অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে জন্মছকের সঙ্গে যে ব্যবসা শুরু করবেন ভাবছেন সেটা যায় কিনা একবার চেক করে নিয়ে শুরু করতে পারেন, নিশ্চিন্তে থাকুন। এটা বিষয় মাথায় রাখুন। যারা চাকরি জীবনে রয়েছেন, বিশেষ করে বেসরকারি সেক্টরে রয়েছেন, তাদের জন্য আমি বলবো একটু ধৈর্য ধরুন, সময় নিন। এক্ষুনি কোম্পানি সুইচিং এই মাসে 26 তারিখ পর্যন্ত বাদ দিয়ে দিন, এটা মাথায় রাখুন। তার সঙ্গে সঙ্গে যদি মনে করছেন স্যালারি হাইকের জন্য কথা বলবেন বা কিছু, আগস্টে বলবেন, জুলাইতে বলবার কোনো দরকার নেই, আগস্টে বলবেন। যারা সরকারি চাকরির সঙ্গে যুক্ত তারা অফিস পলিটিক্সের শিকার হতে পারেন, সেই বিষয়টি মাথায় রাখুন। যদি সত্যি এই ধরনের প্রবলেম ফেস করছেন আমি বলবো একটু সতর্ক হয়ে যান। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে বিতর্ক বিবাদ হয়ে জড়িয়ে পড়ে সমূহ সম্ভাবনা রয়েছে এই মাসে, সেটা খেয়াল রাখুন, মাথায় রাখুন। বাদ বাকি সো অ্যান্ড সো অ্যাক্টিভিটি রয়েছে, টুকটাক সুযোগ সুবিধে পাবেন, সুনাম অর্জনের যোগ রয়েছে, ধৈর্য ধরতে হবে। চলে আসবো এরপর অবশ্যই সম্পর্ক নিয়ে আলোচনা শুরু করেছি।
সেটাই। সম্পর্কের ক্ষেত্রে কোথাও না কোথাও একটু টানাপোড়েন দেখতে পাচ্ছি, চ্যালেঞ্জ দেখতে পাচ্ছি, লড়াই দেখতে পাচ্ছি। ইগোর কারণে সম্পর্ক বা ডমিনেন্স বেড়ে যাওয়া, উল্টো দিকের মানুষটিকে দাবিয়ে রাখবো এইরকম একটা প্রবৃত্তি আসবার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু তুলা রাশির স্বভাবের বিরুদ্ধ, এটা মাথায় রাখুন। ফলে উল্টো দিকের মানুষটা আপনাকে চিনে উঠতে পারবে না এবং সেই কারণে দূরত্ব তৈরি হবে, সে বিষয়টি খেয়াল রাখুন। আগে একটা দিন আমি বলেছি যে আপনার প্রিয়জনকে হঠাৎ করে অন্য কারোর হয়ে যেতে দেখতে হবে, এটা কিন্তু জুলাই মাসের খুব মারাত্মক জিনিস, বিষয়টি মাথায় রাখুন। দ্বিতীয়ত যে বিষয়টা বলবো, যারা অলরেডি দাম্পত্য জীবনে রয়েছেন তারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে জড়িয়ে পড়বার সম্ভাবনা তুলা রাশি জাতক জাতিকা। এটা একদম ভুলেও করবেন না, সম্পর্ক বিনষ্ট হয়ে যাবে, খেয়াল রাখুন। চলে আসবো এরপর অবশ্যই শিক্ষা নিয়ে আলোচনায়। শিক্ষার ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, কোথাও না কোথাও শিক্ষায় অগ্রগতি, শিক্ষায় ভালো কিছু হওয়া সুন্দর যোগ কিন্তু রয়েছে এবং তার মাধ্যমে আপনাদের জীবনে অগ্রগতি থাকবে, অবশ্যই এটা ভালো জিনিস। যারা রিসার্চ ওয়ার্কের সঙ্গে যুক্ত বা উচ্চশিক্ষা করবার জন্য বাইরে যেতে চাইছেন তাদের জন্য 26 তারিখ পর্যন্ত সময় অতীব অনুকূল, এর মধ্যে পজিটিভ রেজাল্ট আসবেই আসবে, মাথায় রাখুন। পাশাপাশি যারা কলেজ এক্সামের সঙ্গে মানে কলেজ লাইফের পড়াশোনা বা নিম্নবিদ্যার সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে বলবো মন মানসিকতা একটু এদিক ওদিক একাগ্রতার অভাব হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই বিষয়টাকে একটু খেয়াল করুন, পড়াশোনায় মাইন্ডসেটটা রাখুন, ভালো হবে। যারা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছেন, কম্পিটিটিভ এক্সামে ভালো রেজাল্ট করবার জন্য আপনাদের কিন্তু লড়াইটা জাঁকিয়ে করতে হবে, পজিটিভলি করতে হবে, এই বিষয়টি মাথায় রাখুন। ভালো করে এই বিষয়গুলো মাথায় রাখলে অবশ্যই আপনাদের শিক্ষা বিষয়টি কিন্তু ভালো হবে, পজিটিভ হবে, ধৈর্য ধরুন। চলে আসবে এবার ভ্রমণ নিয়ে আলোচনায়। ভ্রমণের ক্ষেত্রে সারা মাস জুড়ে সময় ভালো, অবশ্যই যান, ভালো সুযোগ রয়েছে। খেয়াল রাখবেন রাহুকালটা বাদ দিয়ে বেরোবেন, তাহলেই হবে, এর বাইরে কোনো বিধিনিষেধ নেই। শিক্ষা, চাকরি বা উচ্চশিক্ষার জন্য বা আপনাদের ব্যবসার জন্য বা চাকুরির জন্য যদি বাইরে যেতে হচ্ছে অবশ্যই যান। বেড়াতে যাওয়ার জন্য যদি যেতে হচ্ছে একটু ওই বললাম যেটা, রাহুকাল মেনটেন করে বেরোবেন বাড়ির থেকে, ভালো ফলাফল পাবেন, নিশ্চিন্তে থাকুন। চলে আসবো এরপর শুভ অশুভ দিন নিয়ে আলোচনায়। আপনাদের জন্য শুভ দিন অবশ্যই 6 তারিখ, 15 তারিখ, 20 তারিখ, 24 তারিখ এবং 30 তারিখ। অশুভ দিনের কথায় যদি আসি তাহলে অবশ্যই 1 তারিখ, 10 তারিখ, 19 তারিখ এবং তার সঙ্গে সঙ্গে 28 তারিখ হচ্ছে আপনাদের জন্য অশুভ দিন। এই দিনগুলো একটু সতর্ক থাকতে হবে। আপনার জন্য বিশেষ সতর্কতা হিসেবে বলবো, বন্ধু বেশি শত্রুকে চিনতে শুরু করুন তুলা রাশি জাতক জাতিকারা। এক। দ্বিতীয়ত, প্রিয়জনের ওপর সম্পর্কে রয়েছেন এমন মানুষের ওপর একটু কড়া নজরে রাখুন, নাহলেই কিন্তু আপনার পেছনে নতুন কিছু গল্প শুরু হয়ে যাবে, তখন আফসোস করা ছাড়া আর কোনো গতি থাকবে না। আজকে এটা বলে দিলাম। প্রতিকার হিসেবে বলবো, প্রত্যেক দিন স্নানের জলে সাদা চন্দন অল্প কিছুটা মিশ্রিত করে স্নান করুন। খাবার যে রেগুলার যা খাদ্য গ্রহণ করছেন তাতে সকালের দিকে ব্রেকফাস্টে অর লাঞ্চে টক দই ব্যবহার বাড়িয়ে ফেলুন বা টক দই অ্যাড করুন, নিশ্চিত ভালো হবে। মা দুর্গার রেগুলার স্নান সেরে উঠে আরাধনা করুন, অবশ্যই ভালো ফলাফল পাবেন। আপনারা আপনাদের জীবনে শিক্ষায় নাকি স্বাস্থ্যে নাকি সম্পর্কে নাকি আপনারা অর্থের দিক থেকে পজিটিভিটি বা সুফল পেতে চান, কমেন্টে জানাতে ভুলবেন না। তার সঙ্গে সঙ্গে অবশ্যই কমেন্টে লিখবেন হর হর মহাদেব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।